বন্ধুরা, আজ 23শে অগস্ট 2025 কৌশিকী অমাবস্যার শনিবার। যদি আপনারা এই একটি প্রদীপ জ্বালিয়ে দিতে পারেন এই বিধি মেনে, সকল মনস্কামনা পূর্ণ হবে মা তারার আশীর্বাদে। সাথে মা কৌশিকীর আশীর্বাদে আপনার ঘর থেকে নেগেটিভিটি, দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি নাশ হবে। সাথে গোপন শত্রুদের করা নানা রকম টোটকা, উপায় ও তন্ত্রক্রিয়ার দ্বারা যদি আপনার ঘরকে বেঁধে রেখেছে বা কোনো কারণে বাস্তু দোষ রয়েছে, সেগুলি সব দূর হবে এই নেগেটিভ প্রভাবের বিশেষ শক্তিতে। বন্ধুরা, বলা হয় কৌশিকী মা বিশেষ করে কিন্তু আবির্ভূত হয়েছিলেন শুম্ভ ও নিশুম্ভকে বধ করার জন্য। মা কৌশিকী বিশেষ করে নেগেটিভ শক্তি বিনাশ করে থাকেন। মা তারা অর্থাৎ মা কালী প্রতিটি নেগেটিভিটিকে দূর করে পজিটিভ এনার্জি বিশেষ করে শক্তি ছড়িয়ে দেয়। আজকের এই বিশেষ দিন অর্থাৎ এই শনিবার যদি আপনারা সন্ধ্যা বেলায় ঠিক 6টা থেকে 9টার মধ্যে এই ক্রিয়াটা করতে হবে। বন্ধুরা, চেষ্টা করবেন 6টার মধ্যেই এই প্রদীপটি প্রজ্বলিত করতে। কিন্তু যারা কাজে কর্মে বাইরে রয়েছেন, বাড়ি ফিরতে একটু দেরি হচ্ছে, তারা কিন্তু অবশ্যই 9টার মধ্যে এই ক্রিয়াটি এসে অবশ্যই করে নেওয়ার চেষ্টা করবেন। এতে আপনার সংসারের জন্য ভালো। koushiki amavasya ভাদ্র মাসের অমাবস্যা তিথি। তন্ত্র সাধনার জন্য এই তিথি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিন দেবী তারার আরাধনা সব সময় করা হয়ে থাকে, যাতে জীবনে সর্ব মনস্কামনা পূর্ণ হয়। যারা তারাপীঠে যেতে পারে না, তারা বাড়ির সামনেই কিন্তু মায়ের আশীর্বাদের জন্য সন্ধ্যাবেলা মা তারার নাম করে এই প্রদীপটি প্রজ্বলিত করতে হবে। এই প্রদীপটির কিছু সঠিক নিয়ম আছে, যেটি মেনে করলেই এর সঠিক ফল প্রাপ্ত হবে। কিভাবে এটি করবেন জেনে নেব। এবং আপনার ঘরে যদি মা তারা বা মা কালীর কোনো বিগ্রহ বা মূর্তি থেকে থাকে, সবার প্রথমে মায়ের সেবা আরাধনা করুন। মাকে লাল জবার মালা, লাল ফুল, লাল জবা, বেলপত্র দিয়ে পূজা করুন। তারপর মায়ের সামনে অবশ্যই সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলিত করুন। প্রদীপের সংখ্যা একটু বাড়িয়ে জ্বালানো অবশ্যই উচিত, কারণ মা কালীর পুজোতে আমরা বেশি করে প্রদীপ প্রজ্বলিত করি। প্রদীপের শুভ আলো ঘরের নেগেটিভ শক্তিকে বাইরে করে, নেগেটিভ প্রভাব দূর করে পজিটিভ শক্তির যে সঞ্চার সেটি একটু বৃদ্ধি বাড়ায়। তাই ঘরে যখন পূজাও করবেন, মাটির প্রদীপ বা আটার তৈরি করা প্রদীপ দিয়ে আপনারা তেল দিয়ে সলতে দিয়ে একটু বেশি করে 11টি, 9টি, 5টি এইভাবে প্রদীপ প্রজ্বলিত করবেন। একটি প্রদীপের মধ্যে সর্ষে, হলুদ রঙের, একটিতে লবঙ্গ, এরম জাতীয় জিনিস দিয়ে জ্বালালে এটির বৃদ্ধি আরো বাড়ে, যেটি আপনার জীবনে অন্ধকার সরায়। প্রদীপ জ্বালানোর নিয়মটি কি সেটি জেনে নিন। সর্বপ্রথম শনিবার দিন আপনাকে এই ক্রিয়াটি করতে হবে। সর্বপ্রথম এই ক্রিয়াটি করবেন এবং এর যে বীজ মন্ত্র সেটিও জপ করতে হবে। সেই মন্ত্রটি কি সেটিও আমি বলে দেব। চলুন শুরু করা যাক।
সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালানোর নিয়ম হচ্ছে, কৌশিকী অমাবস্যার দিনও যারা করতে পেরেছেন খুবই ভালো দিন গেছে, কিন্তু যারা করতে পারেনি এই শনিবারটা অতি উত্তম। শনিবার যে কোনো তন্ত্র ক্রিয়ার সাধনা করা হয়, সাথে যদি অমাবস্যার যোগ থাকে।
ঠোঁটের নিচে ছিল।
বন্ধুরা, এই দিন সকালে অমাবস্যা ছাড়লেও এই দিন বিশেষ এক যোগ রয়েছে যা আপনার ঘরে শক্তি বাড়াতে পারে। এর জন্য আপনাকে সন্ধ্যা বেলায় নিতে হবে বিশেষ করে গোলমরিচ। হ্যাঁ বন্ধুরা, 5টি গোলমরিচ, 11টি লবঙ্গ এবং আপনারা 5টিও লবঙ্গ নিতে পারেন, যার মধ্যে অবশ্যই ফুল থাকবে, ফুলযুক্ত লবঙ্গ, কিছু কালো তিল এবং এটি সর্ষে তেলে জ্বালাতে হবে। এরপরে এর যে বাতিটি সেটি চারখানা তৈরি করবেন। বাতিটি অবশ্যই তুলোর সলতে হতে হবে। তুলোর সলতে চারটে চারদিকে দিয়ে প্রদীপের মধ্যে আপনারা তেল একটু বেশি পরিমাণে ভরে দেবেন। তেলটি ভরে দেওয়ার বেশি পরিমাণে মানেই যতক্ষণ সন্ধ্যে থেকে জ্বলবে এটি আপনার ঘরের সুরক্ষা কবচ হিসেবে কিন্তু থাকবে এবং এটি যখন জ্বলে শেষও হয়ে যাবে এটির যে আলো শক্তি সেটি আপনার চোখের আড়াল থেকেও আপনার ঘরকে প্রোটেক্ট করবে। এর জন্য আপনাকে সর্ষের তেলটি ভরে দিতে হবে এবং লবঙ্গ ও গোলমরিচ 5টি 5টি করে নিয়ে একটু কালো তিল সহকারে ওর মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পর সলতেগুলো জ্বালিয়ে দেবেন। তারপর মা কালীর আরতি করবেন, জয় মা কালী, জয় মা তারা আরতি করবেন। বা প্রদীপ জ্বালানোর পর মা তারার একটি বীজ মন্ত্র জপ করে নিতে পারেন। এটি 100% আপনার সংসারের সর্ব শক্তি যত নেগেটিভিটি আছে দূর করবে। মন্ত্রটি অনেক সহজ ও সরল এবং এই মন্ত্রটি মা কালীর বীজ মন্ত্র। এই মন্ত্রটি জপ করা মাত্রই আপনার আশেপাশে থাকা সর্ব নেগেটিভিটি তুরন্ত ঘর থেকে বাইরে চলে যায়। আপনার উপর যদি কেউ কোনো তন্ত্র ক্রিয়া বাধা বান মেরে থাকে সেটিও ধ্বংস করে দেয় মা মহাকালীর অপার শক্তি। মা মহাকালী কিন্তু কলিযুগের জাগ্রত দেবী হিসেবেই মান্য করা হয়। মার ভক্তরা কোনোদিনও মায়ের কাছ থেকে খালি হাতে ফেরেন না। মা তার সন্তানদের সর্বদা আঁকলে রাখে এবং তার বাধা বিপত্তি দূর করে। কিন্তু মায়ের কাছে অবশ্যই আপনাকে প্রার্থনা করতে হবে, তারপরেই এর ফল আপনি পাবেন। বন্ধুরা, প্রদীপটি জ্বালানোর পর আপনি প্রদীপটি হাতে নেবেন এবং যদি পারেন একটি লাল ফুল ওই প্রদীপের মধ্যে দেবেন। মন্ত্রটি হলো ওম হ্রিম শ্রীম হুম ফট সাহা, ওম হ্রিম শ্রীম হুম ফট সাহা। এই মন্ত্রটি 3 বার আপনি জপ করবেন। এবং যদি আপনি আপনার ঘরে বুঝতে পারেন কোনো নেগেটিভ শক্তি রয়েছে, গা ছমছম করে, রাতে ভয় লাগে, বিনা কারণে ফ্যামিলির মধ্যে ঝগড়া অশান্তি, একই ফ্যামিলির সদস্য, একই ভাই বোন, একই পরিবারের সবাই, মা বাবা বা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে গিয়ে একে অপরকে না দেখতে পারা, আর্থিক অনাটন, যা আর্থিক উন্নতি না হওয়া, পয়সা আসলেও হু হু করে বেরিয়ে চলে যাওয়া, সবই কিন্তু বাজে নেগেটিভ শক্তির কারণ। এর প্রভাবে এই মন্ত্রটি আপনাকে বসে আসনের উপরে বসে মা কালীর সামনে প্রদীপটি হাতে নিতে পারেন বা প্রদীপটি মা কালীর সামনে রেখে প্রদীপের নিচে অবশ্যই আসন দেবেন, কোনো থালা রাখতে পারেন, পান পাতা রাখতে পারেন, অশ্বত্থ গাছের পাতা রাখতে পারেন, জবা গাছের পাতা রাখতে পারেন বা চাল বা হলুদ সর্ষে রাখতে পারেন। তারপর প্রদীপটি রাখবেন। ডাইরেক্ট মাটিতে প্রদীপ রাখলে এর কোনো কাজ হবে না, উল্টে এর নেগেটিভ প্রভাব বাড়িয়ে দেবে। তাই এটি অবশ্যই মাথায় রাখতে হবে। এবং তারপর আপনি হাত জোড়ো করে বা প্রদীপটি হাতে নিয়ে, যেটি আপনার সুবিধা হয়, আসনে বসে মা কালীর সামনে ওম হ্রিম শ্রীম হুম ফট সাহা মন্ত্রটি 108 বার জপ করতে পারেন। এর প্রভাব আরো শক্তিশালী। মা তারার এই বীজ মন্ত্র খুবই শক্তিশালী বলে মানা হয় এবং এই মন্ত্র পাঠ করার পর মাকে প্রণাম করবেন, নিজের মনস্কামনার জন্য বলবেন। বলা হয়ে গেলে প্রদীপটি নিয়ে সদর দরজার সামনে যাবেন। সদর দরজাটি সকালবেলায় ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখবেন। সদর দরজার সামনে কোনো জুতো, নোংরা, ধুলো, ঝুল না থাকে সেটি আগেই খেয়াল করে নেবেন। তারপর দক্ষিণ দিকে মুখ করে প্রদীপের নিচে আসন দেবেন, একটি থালা রাখতে পারেন বা যে কোনো পাতা, যে পাতাগুলি বললাম, যেমন আম পাতা, জবা ফুলের পাতা বা অশ্বত্থ গাছের পাতা বা ফুলের আসন দিতে পারেন, অথবা আপনারা কিন্তু চাল বা হলুদ সর্ষে রেখে দক্ষিণ দিকে মুখ করে জয় মা তারা, জয় মা কৌশিকী জয়, আমার ঘরে সর্ব নেগেটিভিটি, দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি নাশ করো মা, আমার ঘরে পজিটিভ এনার্জি ও শক্তির বৃদ্ধি বাড়ুক, তোমার আশীর্বাদ থাকুক বলে মায়ের নাম নিয়ে প্রদীপটি ওখানে স্থাপন করবেন। আপনার ঘরের সদর দরজায় এইটি করতে হবে এবং তারপর আপনি ঘরের ভেতর ঢুকে যাবেন। প্রদীপটি যতক্ষণ জ্বলবে জ্বলতে দেবেন। পরের দিন অর্থাৎ রবিবার দিন আপনি সকালবেলায় প্রদীপটি নিয়ে জলবান জায়গায় ভাসিয়ে দেবেন। কোনো পুকুরে হতে পারে বা কোনো জলের জায়গায়। যদি জলবান জায়গা আপনার ওখানে না থাকে তো জবা গাছের গোড়ায় মাটির নিচে পুঁতে দিতে পারেন, অথবা আপনারা যে কোনো ফুল গাছের নিচে রাখতে পারেন এই জিনিসটি।
এইটি করলে আপনার ঘরের সর্ব যে বাধা সেটি দূর হবে এবং এর পরে আপনি কোনো দারিদ্রতা বা অভাবী মানুষদের অর্থ খাদ্য দান করতে পারেন। এটি অত্যন্ত শুভ, এতে মার আশীর্বাদ আরো দ্বিগুণ পাওয়া যায়, এতে জীবনে ইতিবাচক শক্তির বৃদ্ধি বাড়ে। কিন্তু এই চারটি জিনিসের খেয়াল রাখবেন। এই দিন ঘরের সদর দরজার মেন গেটের সামনে অর্থাৎ এক ফোঁটাও অন্ধকার না থাকে, সদর দরজার সামনে জুতো, ঝাঁটা, এছাড়া নোংরা কোনো জিনিস বা ডাস্টবিন না রাখা থাকে। এই দিন ঘরের মধ্যে আমিষ খাবার দাবার বানাবেন না। এই দিন ঘরের মধ্যে নেশা জাতীয় দ্রব্য আনবেন না। আশা করি বন্ধুরা আজকের পুরো তথ্যটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও তথ্য ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা তারা, জয় মা কৌশিকী জয় অবশ্যই লিখবেন। যদি আপনি মা কালীর ভক্ত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা ও উপায় দেখার জন্য। জয় মা কালীর জয়, জয় মা তারা।